আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আবারও এসে পড়ছি একটা খাবার ভিডিও নিয়ে। তো আপনারা কালকে আমাদের অনেকদিন পরে ভিডিও দেওয়াতে অনেকেই কমেন্ট করছেন, কমেন্টগুলো দেখে অনেক ভালো লাগছে। বলছেন যে প্রত্যেক দিনই ভিডিও দিতে, যা খুশি তাই হোক তারপরেও দিতে বলছেন। তো এই কমেন্টটা দেখে অনেক ভালো লাগছে আর কি। তো যাই হোক, কি রান্না হয়েছে সেটা আগে বলি। আজকে রান্না হয়েছে এটা হচ্ছে চান্দা মাছের ভর্তা, এখানে আছে কচুরমুখী ভর্তা, আর হইতেছে পুঁই শাক দিয়া রুই মাছের তরকারি। পুঁই শাকটা হইতেছে আমাদের বাগানের। তো খাওয়া দাওয়া শুরু করে দেই বিসমিল্লাহ বইলা। তো আজকেও কারেন্ট নাই, প্রত্যেক দিনই দুপুরবেলা খাওয়ার সময় কারেন্ট থাকে না।
খিদে লাগছে। এই টাইম হইলে কারেন্ট চলে যায় প্রতিদিন, একটা বান্দা আর হইতেছে সন্ধ্যার পরে
আইসা পড়বো হয়তো কারেন্ট, আজকে আবার একটু আগে গেছে, এক ঘন্টা হয়।
আগে গেছে 1 ঘন্টা না হলে না
তোমরা নামাজে যাওয়ার আগে গেছে, আমি গোসল করতে এই যে কারেন্ট এসে পড়ছে, বলতে বলতে এসে পড়ছে।
কারেন্ট এসে পড়ছে বলতে
ঘরের লাইটটা দিয়ে আসি, ঘরের লাইট বন্ধ আছিল। তো আজকে কারেন্টের নামে বদনাম করতে করতে কারেন্ট এসে পড়ছে। তা বললাম না কারেন্ট গেছে সেই তোমরা নামাজে যাওয়ার আগে, তারপর নামাজে থেকে আইসাও কত সময় আধা ঘন্টা বসে রইছো, তারপরে খাইতে বসি।
1 ঘন্টা হয়েছে।
এক ঘন্টা হয়েছে কারেন্ট, একটা সময় মনে হয় কারেন্ট গেছে, এখন হয়তো 2টা মনে হয় বাজে, তাই না, 2টার কাছাকাছি আর কি।
খাওয়া শুরু করে দিই।
তো যাই হোক, কথা না বাড়াই, ভাত মাখাইতে মাখাইতে ঠান্ডা হয়ে যাবো। বিসমিল্লাহ। কালকে ভাত খাইতে বসে লিখনের বাবা কইতেছে কয়েকদিন ভর্তা বাটা বাটি নিয়ে ভাত খাইতে হইব, এই জন্য কইলাম যে একদিন আর কি খাইবা, তাহলে আজকেই খাই। এই জন্য আজকে সব বাটা বাটি নিছি। এটা হচ্ছে কচুরমুখী ভর্তা, তারপর এটা চান্দা মাছের ভর্তা। অবশ্য সত্যি কথা বলতে কি, ভর্তা ভাত দিয়ে আর যেটি ভাত খাওয়া যায় তরকারি দিয়ে ওটি খাওয়া যায় না, ভর্তা ভাত দিয়ে বেশি ভাত খাওয়া যায়। আর আজকে ভর্তা দেখে কিন্তু আমি ভাত বেশি নিছি অন্য দিনের চাইতে, জানি আজকে ভর্তা দিয়ে মজা লাগবো খাইতে। কচুরমুখী ভর্তাটা অসম্ভব মজা হয়েছে, অসাধারণ। কচুরমুখী ভর্তা কার কার পছন্দ জানাবে।
কচুর মুখী ভর্তা প্রায় মানুষেরই পছন্দ, আর কচুর মুখী দিয়ে ইলিশ মাছ আরো পছন্দ।
কচুরমুখী দিয়ে ইলিশ মাছও মজা। এখন হইতেছে বর্ষাকাল, এই সিজনে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ খাইতেও অনেক মজা লাগে।
ঝাল হইছে, ঝাল হইলেও মজা হইছে। এখন একটু চান্দা মাছের ভর্তা খেয়ে দেখি। চান্দা মাছের ভর্তাটা তো আরো মজা হইব।
আমার কাছে খালি ঝাল লাগে না।
উফ, মজা হয়েছে,
চান্দা মাছের ভর্তাটাও অনেক মজা হয়েছে।
সেই মজা হয়েছে। চান্দা মাছের ভর্তা কিন্তু কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে বানাইছি, শুধু মরিচটা, কাঁচা মরিচটা মাছের সাথে ভাজছি। খালি তরকারি রান্না করছে এই জন্য আজকে তরকারি খাইতে হইতেছে। তরকারি রান্না যদি না করতো তাহলে খালি দুই ভর্তা দিয়ে পেট ভইরা ভাত, এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যেত।
ভর্তা দিয়ে না ভাত শেষ করে নিলে
ভাত ভর্তা দিয়ে শেষ করে ফেলাইছি। তোমার ভাত দেই করা। তো আজকে লিখনের বাবারে যেটি ভাত দিছিলাম ওটি ভর্তা দিয়ে খেয়ে শেষ করে ফেলাইছি, এই জন্য তরকারি দিয়ে খাওয়ার জন্য আবার ভাত নিছি।
মজা হয়েছে, কি করবো।
পুঁই শাকটাও মজা হয়েছে।
আমার একটা অভ্যাস হয়েছে, আমি তো এর আগেও বলছি, মানে আমি দেশি মাছ আর নদীর মাছ ছাড়া আমার ভালো লাগে না। তো যে চান্দা মাছের ভর্তা করছে, টাকি মাছের ভর্তা, তারপরে ছোট ছোট মাছ, ওইগুলো আমার কাছে সবচেয়ে প্রিয়।
পুঁই শাকটা আমার কাছে প্রিয়। আমার পুঁই শাকটা আবার ভালো লাগে শিং মাছ দিয়া, পেঁয়াজ দিয়ে ঝোল, সেই মজা।
ওইদিন চিংড়ি মাছ দিয়ে রাঁধছিল, মজা লাগছিল। আবার হইতেছে মাছের মাথা দিয়ে ভেঙে রাঁধছিল, তাও মজা লাগছে। আজকেও মজা লাগতেছে, কিন্তু আজকেও মাছটা যদি ভেঙে চুরে রান্না করতো তাহলে মজা লাগতো বেশি। আর এর আগেও বলছি যে লিখনের বাবা মাছের পেটের পিস পছন্দ করে, পিঠের পিস পছন্দ করে না, এই জন্য পেটের পিস দিচ্ছে। আর আমিও তাই, এর সাথে থাকতে থাকতে পেটের পিস পছন্দ করছি, মানে করা শিখছি আর কি।
যে যেরকম তার কাছ থেকে তো সেরকম শিখবো, আর কিছু করার না। দেশি মাছ খাওয়াটা শিখার না বেশি
দেশি মাছ শিখি নাই, তো দেশি মাছ খাই গেরাউরি তুমি খাই।
না। তারপরেও আমার যেরকম পছন্দ, আমি তো দেশি মাছ হলে আমার আর কিছু লাগে না। তবে সবচেয়ে আমার বেশি ভালো লাগে হইতেছে টাকি মাছ ভর্তা।
তোমার পছন্দ তুমি বাজার থেকে কিনে আনো, আমারও পছন্দ খাইতে ভাল লাগে, কিন্তু ওই যে তোমার লগে একটু ই করে কিসের জন্য কওছে কও, কাট পার গেলে যে কষ্ট লাগে,
এটা কোনো কথা হলো সম্ভব? কাটপার গেলে বলে মুশকিল নাই।
তুমি তাই না দিয়ে শেষ।
একটা পুরুষ মানুষের দায়িত্বটা কি আপনারাই বলবেন, যদি আমার ভুল হয় তাহলে কমেন্টে জানাবেন। পুরুষ মানুষের দায়িত্ব সংসার কীভাবে সামলাইব, কীভাবে স্ত্রী বড় বাচ্চা বলা মানে ভরণ পোষণ করবো, এটা হচ্ছে বাবা এবং স্বামীর দায়িত্ব। তাহলে আমার দায়িত্ব আমি বাজার কইরাই না বাড়িতে দিমু, মানে কি দিমু, ছোটো মাছে দিমু না বড় মাছে দিমু না ওই চিংড়ি মাছ দিমু, এটা হচ্ছে আমার ব্যাপার। আমার সামর্থ্য যেটা করলে আমি এটা দিমু। ওখানে যদি কাটা না পারে তাহলে কিটা আমার দোষ?
তোমার বউর দোষ।
এখানে এটাই ঠিক। তো আপনাদের কাছে কি মনে হবে জানি না,
কার দোষ? তোমার বউর দোষ।
বড় মাছ এনে দিই না তাহলে বড় মাছ এনে দিমু, জানি না কাটা পারে, বড় মাছে মন ডাই না দিমু যাতে কাটতে অসুবিধা হয়। তো ছোটো মাছ আনি তাও ধরতে সমস্যা, তাহলে কি করুম আমি? আমার ফরমাইশ দেন না মাছের, একটু তরকারি নাও, সবজি নাও, আমার বেশি বেশি হয়ে গেছে।
পুঁই শাক তো এমনি খাওয়া যায়।
বিড়ালটারে খাবার দেওয়া হয়েছে, তারপরেও
ওই যে দিছি খাই নাই,
ওই করবো। এটার অভ্যাস, এটা কি একটা অভ্যাস কি, আলাদা বাটি আছে দেওয়া, ওর জন্য কাটা কোটা যা আছে সব ভাত দিয়ে মাইখে দিয়ে তারপরে খাওয়ান দেওয়া হয়। তারপরে খাবারের সময় ফাল দিয়ে কুলে চড়বো আর প্যা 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 করতে থাকবো, নিচে খাইতে দেওয়া হয়েছে।
নিচে কিন্তু খাইতেছি, ওগুলা থুয়ে খালি উপরে উঠতেছে।
আবার ভাবতে পারেন যে আমরা মনে খাইতে দিই না, যে একটা বিড়াল এতগুলা মানুষের যে মাছের কাটা কোটা তারপরে ভাত অঠেলা দেওয়া হয়, কারণ বিড়ালটা শখ করে পালা হয়, মানে এটা খাবারে কোনো কষ্ট দেওয়া হয় না, তারপরেও পেঁপে করে, বিড়ালের স্বভাব।
তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাইলাম। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।